نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد جار إلى يوم القيامة. সম্মানিত সভাপতি, জাতীয় ও আঞ্চলিক নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, মুআজ্জাজ ওলামায়ে কেরাম ও মাশায়েখে এজাম, আমাদের এই সমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে। ইসলামের জোয়ার এসেছে। এই চট্টগ্রাম ইসলামাবাদী সাহেবের চট্টগ্রাম, এই চট্টগ্রাম আল্লামা খতিব আজম সাহেবের চট্টগ্রাম, এই চট্টগ্রাম ইসলামের ঘোষণা ইনশাআল্লাহ এখান থেকে হবে। আল্লাহ বাজছে দামামা, বাজলে আমামা, শির উঁচু করো মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় উড়ো নিশান, উড়ো নিশান, উড়ো নিশান। ইনশাআল্লাহ এই দেশ ইসলামের দেশ, এই চট্টগ্রামে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আল্লামা আব্দুল মালেক হালিম সাহেব বলেছিলেন, হয়তো দুঃখ যাবে না, সুখ হবে না বাংলার কপালে, দুঃখ যাবে না, সুখ হবে না জাতির কপালে, শেখ হাসিনার কালো হাত ভাঙ্গি না দিলে, শেখ হাসিনার আওয়ামী লীগের কালো হাত ভাঙ্গি না দিলে। আওয়ামী লীগ শেষ হয়েছে, জুলাই বিপ্লবে শাপলা চত্বরে শেষ হয়েছে। ইনশাআল্লাহ আর শাপলা চত্বরের শহীদের দাবি পূরণ করতে হবে, জুলাই আন্দোলনের বিপ্লবীদের শহীদের দাবি পূরণ করতে হবে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। আল্লাহর জমিন যেদিন পর্যন্ত কোনো তন্ত্র মন্ত্রের দ্বারাই ইসলাম কায়েম হবে না, একমাত্র খেলাফত প্রতিষ্ঠা ছাড়া এদেশে কোনো শান্তি আসবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। तौहीद की अमानत सीने में है हमारा, आसान नहीं मिटाना नाम ও নিশাঁ हमारा। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।